Hello, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে চাকরির খবরটি হচ্ছে বাংলাদেশ prani sompod odhidoptor, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। এখানে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। ক্রমিক নং এক, পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি, বয়সসীমা তিরিশ বছর, গ্রেড চোদ্দ, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিকম ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদনকারীর বয়স সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক এক দুই হাজার একুশ তারিখ প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক জানুয়ারি দু হাজার পনেরো খ্রিস্টাব্দ প্রবর্তিত পরিবর্তন অনুযায়ী সরকারি দপ্তরে নিয়োগ এবং নিয়োগের জন্য চাকরি নির্ধারিত আবেদন ফরমে আবেদন করতে হবে। আবেদনপত্র আগামী চব্বিশ এক দুই হাজার একুশ অর্থাৎ চব্বিশ জানুয়ারি দু হাজার একুশ তারিখ অফিস চলাকালীন সময় মধ্যে প্রকল্প পরিচালক prani sompod odhidoptor প্রাণী সম্পদ অধিদপ্তরে ফার্মগেট বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিস পৌঁছাতে হবে আবেদনকারীর। তো সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ছবি, অভিজ্ঞ তার সনদের সত্যায়িত কপি প্রযোজ্য হবে। তো নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য prani sompod odhidoptor ওয়েবসাইটে W W W dot D L S dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই ছিল আজকের চাকরি খবরটি। ধন্যবাদ সবাইকে।